বলছে রুহিদাস, ও রুহিদাস, রুহিদাস, তুমি নাকি বৈষ্ণব হয়েছ? তুমি নাকি বৈষ্ণব হয়েছ? বলছে তুমি কে? বলছে আমি পঞ্চপাণ্ডবের তৃতীয় পাণ্ডব অর্জুন। আমি অর্জুন। বলছে ও তুমি কৃষ্ণের রথের সারথি, তোমার রথের সারথি ছিল কৃষ্ণ, তোমার রথের সারথি কৃষ্ণ ছিল, তাহলে তো তুমি কৃষ্ণের অন্তরঙ্গা বন্ধু। বলো বলো তোমাকে আমি কি সেবা দেব? অর্জুন বলছে আমাকে কিছু সেবা দিতে হবে না, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে পাঠিয়েছে, তুমি বৈষ্ণব, তোমাকে আমি নিয়ে যাব, আমরা বৈষ্ণব সেবা দেব। বলছে তুমি না বলো আমাকে বৈষ্ণব, তবে আমার ভগবান শ্রীকৃষ্ণ তো আমাকে বৈষ্ণব বলেছে, আমি যাব, যাব অর্জুন, আমি যাব অর্জুন, আমি তোমার বাড়িতে যাব, কিন্তু এভাবে যাব না। বলছে অর্জুন হে, তুমি তো এই মধ্যাহ্ন সময়ে, তুমি তো এই মধ্যাহ্ন সময়ে আমার গৃহে এসেছো, তুমি তো পরম বৈষ্ণব, তুমি তো আমার ভগবানের সঙ্গ করো, তুমি মধ্যাহ্ন বেলায় যখন আমার গৃহে এসেছো, তোমাকে আমি কালীমুখে নিয়ে যেতে দেবো না, তুমি আমার এই গৃহে সামান্য কিছু ভোজন করবে। যাও যাও অর্জুন, তুমি স্নান করে আসো। যখন স্নান করতে দিয়েছে, ঘর থেকে একটা তৈল এনে দিয়েছে হাতের মধ্যে। তৈলের পাত্রটা ছিল চামড়ার, ঘরের মধ্যে অনেক গাদা দেওয়া চামড়া ছিল, দুর্গন্ধ, অনেক দুর্গন্ধ ছিল। অর্জুন সেখানে গিয়ে ঢুকেছে, বলছে বাবারে কৃষ্ণ, তুমি এই আমার কোথায় পাঠালে কৃষ্ণ? যাই হোক, স্নান করতে গিয়েছে একটা কুয়ার মধ্যে, একটা কুয়ার মধ্যে গিয়েছে, রুহিদাস দেখিয়ে দিয়েছে এই কুয়ার মধ্যে গিয়ে তুমি স্নান করে এসে আমার এখানে মধ্যাহ্ন ভোজ করবে। এই বলিয়া যখন স্নান করতে গিয়েছে, প্রথম ডুবের মধ্যেই দেখতে পেয়েছে গঙ্গাকে। গঙ্গা থেকে বলছে অর্জুন, অর্জুন, তোমার জন্য আর কোনো পুকুর ছিল না, তুমি এখানে এসে তো স্নান করতে। বলে আমার কৃষ্ণ পাঠিয়েছে রুহিদাসকে নিয়ে যেতে, আর রুহিদাস আমাকে মধ্যাহ্ন ভোজ করাবে বলে, মধ্যাহ্ন ভোজ করাবে বলে আমাকে স্নান করে যেতে বলেছে।
আমি স্নান করতে এসেছি। বলছে তুমি কি তারে বৈষ্ণব বলিয়া সম্মান করো? গঙ্গা বলছে তুমি কি তাকে বৈষ্ণব বলিয়া সম্মান করো? বলে না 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 না, আমি বৈষ্ণব বলিয়া সম্মান করি না। বলে কেন? আরে এই কাদার মধ্যে তাকে, চামড়ার মধ্যে তাকে, সবসময় চামড়া নিয়ে তার ব্যবসা, আমি তাকে সম্মান করব? কি একটা বিশ্রী মানুষ। বলছে অর্জুন, অর্জুন তুমি তাকে চিনতে পারো না অর্জুন। অর্জুন রে, আমি এই কুয়োর মধ্যে, রুহিদাসের কুয়োর মধ্যে কেন আছি জানো কৃষ্ণ? অর্জুন, অর্জুন আমি এই কুয়োর মধ্যে কেন আছি জানো? আমি তো সেই গঙ্গাতেই থাকতে পারতাম, কিন্তু জানো অনেকে পাপ করলে আমার গঙ্গার মধ্যে যখন এসে এসে দৌত করে সব পাপ বিনাশ হয়ে যায়, এই পাপটা আমার গায়ে এসে লাগে। কিন্তু জানো অর্জুন, অর্জুন রে, জানো অর্জুন আমি এখানে কেন বসে আছি? এই রুহিদাস মুচি হচ্ছে পরম বৈষ্ণব। এই বৈষ্ণব যখন এই কুয়োর মধ্যে এসে তার শরীর দৌত করে রে অর্জুন, এই দৌত করার সাথে যখন তার পরশ লাগে, যখন তার পরশ লাগে, তখন আমার মধ্যে যে সমস্ত পাপ ছিল, কোটি কোটি মানুষের পাপ ছিল, ওরে এক নিমিষে তা চলে যায় রে।
ওরে এক নিমিষে তা চলে যায় রে।
ওরে এক নিমিষে তা
হরে বল, রিপ্লাইটা দিন।
চলে যায় রে।
ওরে এক নিমিষে তা চলে যায় রে।
ওরে রুহিদাস হলো ওরে পরম বৈষ্ণব, বৈষ্ণব জ্ঞানে তারে সম্মান করো রে।
ওরে রুহিদাস পরম বৈষ্ণব, বৈষ্ণব জ্ঞানে চেদে করে।
ওরে রুহিদাস হলো এই জগতের পরম বৈষ্ণব, তারে বৈষ্ণব বলিয়া সম্মান করো রে।
হরি বল হরি বল। ওরে রুহিদাস পরম বৈষ্ণব, তারে বৈষ্ণব বলিয়া সম্মান কর রে।
অর্জুন তুমি ভুল করেছো, তৎক্ষণাৎ তুমি স্নান করে গিয়ে তার চরণে লুটিয়ে পড়ো, সে হচ্ছে পরম বৈষ্ণব, আর তোমার বাড়িতে নিয়ে গিয়ে বৈষ্ণব সেবাটা পূর্ণ করো। নাই তাই গৌর হরি বল।
হরিবল হরিবল,
অর্জুন যখন উঠে গিয়েছে বলছে, রুহিদাস, রুহিদাস, তুমি আমাকে একটু ভোজন করে দাও আর আমি তোমাকে নিয়ে চলে যাই। এই বলিয়া অর্জুন রুহিদাসের ঘরে আজ পঞ্চব্যঞ্জন দিয়ে আহার করে তাকে নিয়ে সেই যুধিষ্ঠির মহলে চলে গেছে। গিয়ে তো বৈষ্ণব সেবা শুরু হয়ে গিয়েছে। রুহিদাস এসেছে, আরো বৈষ্ণব আসে, আরো বৈষ্ণব এখানে এসেছেন, অনেক বড় বড় বৈষ্ণব এসেছেন, কিন্তু অনেক বড় বড় বৈষ্ণব এসেছেন। যখন দেখছেন রুহিদাসও এসেছে, যুধিষ্ঠিরকে বলছে, যুধিষ্ঠির, বৈষ্ণবগণ ডাক দিচ্ছে, যুধিষ্ঠির, আহা রাধে রাধে, যুধিষ্ঠির
রাধে রাধে,
তুমি এ কাকে নিয়ে এসেছো? তুমি এই কাকে নিয়ে এসেছো? আমাদের মধ্যে বসে ও খাবে, ও আমাদের বসে, আমাদের পঙ্গতে বসে সেবা করবে? বলে হ্যাঁ। বলে কে পাঠিয়েছে, কে আনিয়েছে? বলে কৃষ্ণ বলেছে আমি নিয়ে এসেছি।
হরিবল হরিবল।
বলে কৃষ্ণ যখন বলেছে আমাদের সারিতে নয়, অন্য সারিতে বসাতে হবে।
আ
বসিয়ে সব পঞ্চব্যঞ্জন দিয়ে ভোগ লাগিয়ে বৈষ্ণবের সেবা হচ্ছে, কিন্তু স্বর্গের সেই ঘন্টা তো বাজে না। কথা ছিল সেই রুহিদাসের গ্রাসে গ্রাসে স্বর্গের ঘন্টা বাজবে, কিন্তু বাজছে না। কেন? যুধিষ্ঠির গিয়ে বলছে, কৃষ্ণ, অকৃষ্ণ, তুমি না বলেছিলে স্বর্গের ঘন্টা বাজবে, কই ঘন্টা বাজছে না? চো। বলছে যুধিষ্ঠির, অর্জুন শোনো শোনো অর্জুন, কেমন করে বাজবে? তোমার দ্রৌপদী তো ভুল করেছে। বলে দ্রৌপদী কি ভুল করেছে? বলে দ্রৌপদী ভুল করেছে, তুমি তাকে জিজ্ঞেস করো। দ্রৌপদীর কাছে গিয়েছে, দ্রৌপদী তুমি কি ভুল করেছো? বলছে আমি পঞ্চব্যঞ্জন আলাদা আলাদা করে সাজিয়ে দিয়েছি, এই বৈষ্ণবকে আমার তেমন এলাও হচ্ছে না।
আমি সাজিয়েছি। বৈষ্ণবদের একটা কাজ কি দেখবেন, বৈষ্ণব সেবার মূল উদ্দেশ্য, মূল প্রসাদ কিভাবে তৈরি করা হয় দেখবেন আমার বৈষ্ণব বাবাজিরা একসাথে মিশ্রিত করে তৈরি করেন। আর দ্রৌপদী কি করেছে, তাকে আলাদা আলাদাভাবে দিয়েছে, সেই জন্য তার তৃপ্তি হয় নাই। আর এখানে স্বর্গের ঘন্টাও বাজে উঠে নাই। বলছেন কৃষ্ণ, কৃষ্ণ বলছেন অর্জুন রে, তুমি দ্রৌপদীকে বলে আবার রন্ধন করতে, আবার রন্ধন করে তিনি সেবা লাগাতে। এই বলে দ্রৌপদী বলছে আমার ভুল হয়ে গেছে, আমি আবার সেবা দিয়ে আবার রন্ধন করে আমি বৈষ্ণব সেবা দেব। এই বলিয়া যখন পঞ্চমেন্দ্র একত্রিত করে বৈষ্ণবদের সেবা দিয়েছে, সাথে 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 স্বর্গের ঘন্টা বেজে উঠেছে। নিতাই গৌর হরিবল, গ্রাসে গ্রাসে স্বর্গের ঘন্টা বাজেছে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। জয় জয় মহাপ্রভু কি জয়, জয় মহাপ্রভু কি।